অ্যাওয়ে, কাউকে নিয়ে রান অ্যাওয়ে করা যায়, কাউকে নিয়ে রান অ্যাওয়ে করা যায় মানে কি? কাউকে নিয়ে কাউকে নিয়ে পালানো যায়, ওই ছুটে পালিয়ে যাওয়া, কাউকে নিয়ে ছুটে পালিয়ে যাওয়াটা হচ্ছে রান অ্যাওয়ে, ঠিক আছে? হুম, হয় না অনেক ছেলে অনেক মেয়েকে নিয়ে পালাই, ওটা হচ্ছে রান অ্যাওয়ে, মানে ছুটে নিয়ে পালালো, ওটা ছুটেই পালানো, তাছাড়া আর কি। হ্যাঁ, তো রান অ্যাওয়ে কাইট, এখানে কে রান অ্যাওয়ে কাইট না তো মানে রান অ্যাওয়েটা কে? কাইট, কাইট মানে কি? ঘুড়ি। ঘুড়ি উড়িয়েছো কখনো? ঘুড়ি আমরা একসময় খুব উড়িয়েছিলাম, এবং তোমরা হয়তো ওড়াও, তো হালকা বাতাস থাকে, দারুণ লাগে ঘুড়ি ওড়াতে। হ্যাঁ, তো সেই নিয়েই গল্প যে আওয়ার মানে আমাদের, আর রান অ্যাওয়ে মানে হচ্ছে পালিয়ে যাওয়া বা কোনো কারণে হোক হাত থেকে ফসকে যাওয়া, ঠিক আছে? কাইট মানে হলো ঘুড়ি। তাহলে অনেক সময় হয় না যে ঘুড়ি ওড়াচ্ছ এবং ঘুড়ি ওড়াতে গিয়ে তোমার কোনো কারণে অনেকে মাঞ্জা দিয়ে রাখে, কেটে যায় নিয়ে অন্য কোথাও গিয়ে পড়ে যায়, আবার কোনো কারণে এমনি এমনি কেটে যেতে পারে টানতে গিয়ে, তো সেক্ষেত্রে ঘুড়িটা কিন্তু হারিয়ে যায়। তো সেই কাইটের কথাই বলছে এখানে যে our Runaway Kite মানে আমাদের সেই হারিয়ে যাওয়া ঘুড়ি। লিখেছেন কে? লুসি মড মন্টগোমেরি, ঠিক আছে? এনার নাম হচ্ছে লুসি মড মন্টগোমেরি। তো এনার লেখা এই গল্পটার নাম হচ্ছে our Runaway Kite. তাই এই গল্পটা কি নিয়ে আগে দেখো, এই যে স্টোরিটা আমরা পড়বো এটা অ্যাকচুয়ালি কি নিয়ে। This short story, এই যে ছোট গল্পটা, is about কি সম্পর্কে? এ ব্রাদার একজন ভাই, অ্যান্ড এ সিস্টার এবং একজন বোনকে নিয়ে। তাহলে এই গল্পটা হচ্ছে একজন ভাই এবং বোনকে নিয়ে যারা লিভিং বাস করে, অন কার উপরে? An island, isolated sorry isolated island. Isolated মানে কি? নির্জন, যেখানে অন্য কেউ থাকে না, তাকে বলা হয় আইসোলেটেড, ঠিক আছে? কোনো ব্যক্তি যখন সমাজ থেকে বিচ্ছিন্ন হয়ে অন্য কোথাও বাস করছে, তখন আমরা বলতে পারি সে একটা আইসোলেটেড লাইফ লিভ করছে, মানে একটা বিচ্ছিন্ন জীবন যাপন করছে। তো আইল্যান্ড মানে দ্বীপ, দ্বীপ মানে কি? দ্বীপ মানে চারিদিকে জল, সমুদ্র হতে পারে সেটা, এবং মাঝখানে হচ্ছে স্থল, সেই স্থলটাকে আমরা বলি আইল্যান্ড। তাহলে কি দেখছি, একজন ভাই এবং একজন বোন, তারা কি করে, একটা আইসোলেটেড যে আইল্যান্ড, একটা নির্জন যে দ্বীপ, সেখানে বাস করে। উইথ, উইথ মানে কি? উইথ মানে সঙ্গে, কাদের সঙ্গে? Their father, তাদের কার সঙ্গে? বাবার সঙ্গে, ঠিক আছে, মা কিন্তু নয়, তাদের বাবার সঙ্গে। হু, যে, through a series of incident, বিভিন্ন ঘটনার পরম্পরার মাধ্যমে, থ্রু মানে মাধ্যমে, সিরিজ মানে কি জানতো? সিরিজ মানে কি? একটা যখন ক্রিকেট খেলা হয় সিরিজ হয়, মানে একের পর এক খেলা হয়। তো সিরিজ অফ ইনসিডেন্টস, একের পর এক ঘটনার মাধ্যমে কি হয়েছিল?
গেট হয়ে গেছিল রিইউনাইটেড। দেখো, ইউনাইটেড মানে একত্রিত হওয়া, আর রি মানে পুনরায়, তাহলে রিইউনাইটেড মানে পুনরায় একত্রিত হয়েছিল with their long lost. Long lost মানে কি? অনেক দিন আগেকার, লং লস্ট মানে অনেক দিন হারিয়ে যাওয়া, রিলেটিভস আত্মীয়, রিলেটিভ মানে কি? আত্মীয়। তাহলে অনেক দিন আগে হারিয়ে যাওয়া তাদের যে আত্মীয়, সেই আত্মীয়র সঙ্গে তারা বিভিন্ন ঘটনার মাধ্যমে একত্রিত হয়েছিল। এরকমই একটা ঘটনা আমরা দেখব যে একজন ভাই এবং বোন তারা বাস করে তাদের বাবার সঙ্গে আইল্যান্ডে, এবং সেটা আইসোলেটেড, নির্জন, কেউ থাকে না ওখানে। এবং ওদের যে বাবা, সে একসময় ঘটনা পরম্পরার মাধ্যমে যে লং লস্ট, অনেক দিনের হারিয়ে যাওয়া যে রিলেটিভ সম্পর্ক, সেটা তারা খুঁজে পেয়েছিল। এটা নিয়েই গল্প। It is a touching tale. Touching মানে হৃদয়স্পর্শী, যা আমাদের মনকে ছুঁয়ে যায়। সেই টাচিং টেল, টেল মানে গল্প, এই টি এ এল ই টেল মানে গল্প। এটা এটা একটা হৃদয়স্পর্শী গল্প, মানে মনকে ছুঁয়ে যাওয়া গল্প। দ্যাট যেটা আন্ডারলাইন্স, মানে আন্ডারলাইন বলতে যেটা তুলে ধরে, the value, value মানে মূল্য, ভ্যালু মানে মূল্য, কিসের মূল্য? অফ রিলেশনশিপ, রিলেশনশিপ মানে কি? সম্পর্ক। তাহলে যেটা সম্পর্কের মূল্য তুলে ধরে। অর্থাৎ এই গল্পের মধ্যে আমরা বুঝতে পারবো যে আমাদের যে রিলেশন, সম্পর্ক, তার কি মূল্য রয়েছে। অ্যাকচুয়ালি মানুষ কি সামাজিক প্রাণী, সোশ্যাল অ্যানিম্যাল বলা হয় মানুষকে। একটা বাঘ বা সিংহ একাই বাস করতে পারে, একটা বেড়ালও পারে, কিন্তু কখন তোমার শামুককেও দেখেছো সে একাই বাস করে। কিন্তু মানুষ হচ্ছে কি? মানুষ হচ্ছে একটা তোমার সামাজিক প্রাণী, সমাজ ছাড়া বাঁচতে পারে না। সাপোজ মনে করো তোমাদের গ্রামে তুমি ছাড়া আর কেউ নাই, কেমন লাগবে তোমার? তুমি ডিপ্রেশনে চলে যাবে, তাই না? ও মৃত্যুর সমান, সেই রকম ব্যাপার। কিন্তু কিছু কিছু মানুষ রয়েছে যারা সাধু সন্ন্যাসী হয়ে যায়, তারা কিন্তু আবার আইসোলেটেড লাইফ জীবনযাপন করে। তারা অন্য কোথাও গিয়ে একান্তে বসে তখন সে মানে ঈশ্বরের আরাধনা করে, কিন্তু তার সংখ্যা খুবই কম। হ্যাঁ, তো তার তাদেরকে আমরা সাধারণ মানুষ বলতে পারবো না, তারা হচ্ছে অসাধারণ মানুষ। ফলে আজকে আমরা ইউনিট ওয়ানটা দেখো পড়বো। ইউনিট ওয়ানটা পুরোটাই আমরা লাইন বাই লাইন ব্যাখ্যা করব। প্রত্যেকটা শব্দ, প্রত্যেকটা ওয়ার্ড মন দিয়ে বোঝার চেষ্টা করব। দেখো, অফকোর্স, এই অফকোর্স কথাটির অর্থ কি? এর অর্থ হলো অবশ্যই। তাহলে কোনো জিনিস অবশ্যই করলে তাকে আমরা বলতে পারি অফকোর্স। ধর তোমাকে কেউ জিজ্ঞেস করলো তুমি কি দার্জিলিং যাবে, শিওর? তখন ও বললো অফকোর্স, অবশ্যই যাবো। তো অফকোর্স মানে অবশ্যই। There was nobody, nobody মানে কেউ না, নো বডি কোনো শরীর নাই, তার মানে কেউ নাই। তাহলে দেয়ার ওয়াজ নো বডি, সেখানে কেউ ছিল না। তাহলে অফকোর্স অবশ্যই, দেয়ার ওয়াজ নো বডি সেখানে কেউ ছিল না, ফর আস টু প্লে, ফর আস আমাদের জন্য, টু প্লে উইথ আমাদের সঙ্গে খেলার জন্য, উইথ মানে সঙ্গে, তাহলে আমাদের সঙ্গে খেলার জন্য সেখানে কেউ ছিল না। বোঝা গেল পিঙ্কি? বুঝতে পেরেছো? এখন লেখার দরকার নাই, ভিডিও পেয়ে যাবো তো তোমরা, তোমরা এটার গ্রুপে দিয়ে দেবো, আমি গ্রুপে প্লেলিস্টটা আবার দিয়ে দেবো, ওখানে তোমরা ভিডিওটা পেয়ে যাবা, ফলে পরপর তোমরা দেখে নেবে, ঠিক আছে? লেখার কোনো প্রয়োজন নাই, ভালো করে শোনো, আগে মন দিয়ে শোনো, কারণ লিখলে আর শুনতে পারবে না, বুঝতে পেরেছো? এই কারণে বইয়ের প্রয়োজন হয়, আর পড়ার সময় স্যারের কথা শুনতে হয়, এটাই মেন কথা উদ্দেশ্য। দেখো তাহলে কি হলো, of course there was nobody for us to, তাহলে অবশ্যই দেয়ার ওয়াজ নোবডি, সেখানে কেউ ছিল না, ফর আস আমাদের জন্য, টু প্লে উইথ মানে আমাদের সঙ্গে খেলার জন্য কেউ ছিল না। যেহেতু তারা কোথায় থাকতো, প্রথমেই আমরা গল্পটা শুরুতে পড়েছি যে একটা ভাই এবং একটা বোন থাকতো এবং তারা একটা দ্বীপে থাকতো, তাদের বাবার সঙ্গে বাস করতো। তাহলে দেখো এবার অন কেন বসেছে, সেই দ্বীপের ওপরে না, তাহলে ওপরে হলে অন বসবে, on the big half moon. এবার তোমাদের মনে হবে বড় অর্ধচন্দ্রাকৃতি একটা দ্বীপে, এরকম ব্যাপার নয়, এটা ওই বিগ হাফ মুনটা হচ্ছে ওই আইল্যান্ডের নাম, ওই দ্বীপটার নাম হচ্ছে বিগ হাফ মুন। যেমন আমাদের গ্রামের নাম মোরগ্রাম, অনেক এরকম গ্রাম আছে যার নাম হচ্ছে জাল বাঁধা, তো জাল বাঁধা একটা গ্রামের নাম হতে পারে। তো সেরকম বিগ হাফ মুন, বড় হাফ মানে অর্ধেক, মুন মানে চাঁদ, এরকম ব্যাপার কিন্তু নয়। এটা হচ্ছে ওই ওই যে আইল্যান্ড, সে আইল্যান্ডটার নাম হচ্ছে the big half moon. তাই প্রথম লাইনটা বুঝতে পারলা যে অবশ্যই দেয়ার ওয়াজ নোবডি, যে অবশ্যই সেখানে কেউ ছিল না, ফর আস আমাদের জন্য, টু প্লে উইথ আমাদের সঙ্গে খেলার জন্য, on the big half moon, সেই বিগ হাফ মুনে। এবার দেখো এখানে যে ন্যারেটর কথা বলছে সে একটা ছেলে, বাচ্চা ছেলে বা বাচ্চা মেয়ে, সরি এখানে আমরা দেখবো মেয়ে, ঠিক আছে, অর্থাৎ আমাদের যে ভাই বোন দেখেছি তার মধ্যে মেয়েটা কথা বলছে এখানে। ফলে তাদের মধ্যে একটা কি চলে আসে যে অ্যাকচুয়ালি খেলার ব্যাপারটা আগে আসে, যে আমাদের সঙ্গে খেলার কেউ ছিল না। আমরা কিন্তু বড় হয়ে বলি না খেলার কেউ ছিল না, আমরা বলি গল্প করার কেউ ছিল না, বা হয়তো বিজনেস করার মতন কোনো পরিস্থিতি ছিল না, এরকম বলবো আমরা। হ্যাঁ, তো দেখো তারপরে we just had to make, তাহলে হ্যাড টু, আমরা হ্যাড টু কখন বসাই? বর্তমানকালে কোনো করতে হলে কোনো কাজ করতেই হবে তোমাকে, উপায় নাই, তখন have to বসবে বা হ্যাজ টু বসবে। যেমন I have to go to Delhi, আমাকে দিল্লি যেতেই হবে, বা বললাম I have to go to school on Monday, আমাকে সোমবার স্কুল যেতেই হবে, কোনো উপায় আমার নেই, আমি হলাম সরকারের চাকর, তা চাকরি আমাকে করতেই হবে, তাহলে I have to go to school, আমাকে স্কুলে যেতেই হবে। পরীক্ষা আছে, কি বলবে? I have to go to the examination centre, আমাদেরকে আমাকে অবশ্যই এক্সামিনেশন সেন্টারে যেতে হবে। আর হ্যাড টু মানে হয়েছিল, মানে যেটা করতে হয়েছিল, তাহলে we just had to, আমাদেরকে করতে হয়েছিল make the most. Make the most মানে যতটা পারা যায় ততটা, যতটা পারা যায় ততটা করতে হতো, অফ ইচ আদার, একে অপরের জন্য। মানে ওখানে দুজন বাস করছে, একটা ভাই আর একটা বোন, তাহলে খেললে ওরা নিজেরা খেলবে, যদি তারা একসঙ্গে গল্প করে তো একসঙ্গে তাদেরকেই গল্প করতে হবে, বা হয়তো ধরো বই পড়ছে বা কোনো কিছু পড়ছে তো একসঙ্গেই পড়তে হবে, গল্প করার, কথা বলার, ঝগড়া করা যদি হয় তো সেক্ষেত্রেও দেখবো একই সঙ্গে মানে দুজন মিলেই কাজ করতে হবে, ওখানে তো আর কেউ নেই। মানে সেই কাহো না প্যার সিনেমার যে আমিষা প্যাটেল আর ইয়ে তোমার হৃতিক রোশনের মতন, দেখেছো সিনেমাটা? ওই দ্বীপে গিয়ে উঠে যাবে, কেউ নাই, হঠাৎ করে দুজন একাই আছে। হ্যাঁ, তো এরকম একটা ব্যাপার ধরো যে এখানে ভাই বোন কিন্তু, তাই এরা দুজন কিন্তু এক জায়গায় আছে, ফলে আর ওরা দুজন ছাড়া তো কেউ কথা বলবে না, বাবা তো ব্যস্ত থাকবে কাজে, আমরা দেখতে পাবো। অ্যান্ড we did, এবং আমরা তাই করতাম, এবং আমরা তাই করতাম, মানে আমাদের ওটাই করতে হতো। অর্থাৎ খেললে দুজনে মিলে খেলতাম, খেতাম তখন একসঙ্গে খেতাম দুজনে মিলে, আর কিন্তু কেউ ছিল না যে কারোর সঙ্গে আমরা কথা বলবো বা গল্প করবো বা খেলবো, ঠিক আছে। তারপরে দেখো we live, we মানে আমরা, এখানে আমরা বলতে যে অথার বা লেখক বা ন্যারেটর, এবং তার সঙ্গে হচ্ছে তার ভাই, যার নাম পাবো পরে ক্লড, যার নাম হচ্ছে ক্লড। দেখো we live, আমরা বাস করি, on the Big Half Moon Island. এবার দেখো পুরোটা বলেছে big half big half moon আইল্যান্ডে, মানে বিগ হাফ মুন যে দ্বীপ, সেই দ্বীপে আমরা বাস করি। লিভ বলছে, দেখো এখানে ভালো করে লক্ষ্য করো, এটা প্রেজেন্ট টেন্স, যে আমরা বাস করি এখন, এখন আমরা বাস করি কোথায়? বিগ হাফ মুন আইল্যান্ডে। এবং আমরা কিন্তু একসময় বিগ হাফ মুনেও বাস করতাম, এবং আমাদেরকে দুজনকেই যা কিছু করার করতে হতো, কারণ আমাদের ওখানে কেউ খেলার সঙ্গে ছিল না, প্রথমেই বলে দিয়েছে। কিন্তু পরের লাইনেই বলছে, পরের প্যারাগ্রাফে যে আমরা এখন বাস করি বিগ হাফ মুন আইল্যান্ডে, ঠিক আছে। এবং দেখো বলছে we are, আমরা কি এখানে? আমরা হলাম ফাদার, বাবা, অ্যান্ড ক্লড, এবং ক্লড মানে আমার ভাই, অ্যান্ড I, এবং আমি। আবার দেখো অ্যান্ড দিয়ে যুক্ত করছে আন্ট এস্থার, তাহলে কাকিমা Esther and Mimi and Dick. তাহলে একটু আগে যে আমরা গল্পটা শুরু করার আগে পড়লাম যে আমরা মানে ওই লেক মানে আমাদের যে দুই ভাই বোন এবং তার সঙ্গে তার বাবা, দু তিনজনে বাস করতো। কিন্তু এখন তারা বাস করে কজন? এখন তারা বাস করে বাবা, ক্লড মানে তার ভাই, আমি, আমি মানে ন্যারেটর, যে লেখিকা বা যে বলছে সে, অ্যান্ড আন্ট পজার, আন্ট এস্থার বাস করে, অর্থাৎ তোমার কাকিমা Esther and Mimi and Dick, এতজন। তাহলে আন্ট এস্থার, মিমি, ডিক পরে এসছে, এটা আমরা পরে জানতে পারবো, ঠিক আছে। এবার দেখো পরের লাইনে বলছে it use to B, অতীতকালে যেটা ছিল সেটা ইউজ টু বি, তাহলে it use to be only, এটা ছিলাম আমরা শুধুমাত্র, অনলি মানে শুধুমাত্র, father and Claude and I. তাহলে একটা সময় আমরা বাবা, আমি এবং ক্লড, বাবা, ক্লড এবং আমি, এই তিনজনেই ওই বিগ হাফ মুনে বাস করতাম। কিন্তু এখন আমাদের সঙ্গে আন্ট এস্থার, মিমি এবং ডিক, এই তিনজনে কিন্তু বাস করে। তাহলে গল্পের প্রথমে আমরা এই গল্পটা শুরু করার আগে কি পড়েছিলাম, যে একটা হারিয়ে যাওয়া ঘুড়ি বা একটা মানে তোমার উড়ে যাওয়া ঘুড়ি, সেই ঘুড়ির মাধ্যমে পরবর্তীকালে যে ওল্ড একটা রিলেশনশিপ যেটা হারিয়ে গেছিল অনেকদিন আগে, সেটা কিন্তু ফিরে পাবে। তাহলে হয়তো আমরা দেখব পরবর্তীকালে গল্পে যে এই যে আন্ট এস্থার, মিমি, ডিক, এরা হচ্ছে সেই হারিয়ে যাওয়া রিলেটিভ, যাদেরকে তারা মানে আমাদের লেখিকা যে বলছে তারা খুঁজে পাবে। দেখো, it is all on, এটা ছিল সম্পূর্ণটাই অন অ্যাকাউন্ট অফ, এই কথাটা মনে রাখবা, অন অন অ্যাকাউন্ট অফ। এই অন অ্যাকাউন্ট অফ মানে হলো কারণে, কোনো কিছুর কারণে, ঠিক আছে? তাহলে it is all, এটা ছিল সবটাই, অল অ্যাকাউন্ট অফ মানে হলো কারণে, কার কারণে, কার কারণে আমরা অন্যজনকে খুঁজে পেলাম, আন্ট এস্থার মিমি ডিককে খুঁজে পেলাম, the kite, সেই ঘুড়িটার কারণে। অর্থাৎ সেই ঘুড়িটার কারণে কিন্তু আজকে আমরা এতজন হয়েছি। দ্যাট যে there are more of us, যে এখন বর্তমানে, দেয়ার আর বলছে না প্রেজেন্ট টেন্স, তাহলে বর্তমানে আমরা এখন আরো অনেক বেশি জন আছি। তাহলে কি কারণে হয়েছে? একমাত্র সেই ঘুড়িটার কারণে হয়েছে, ঠিক আছে? সেই জন্যই গল্পটার নাম কি? Our Runaway Kite. This is what, this is what, এটা একটা ফ্রেজ, অর্থাৎ এই ব্যাপারটাই, this is what মানে এই ব্যাপারটাই, I want আমি চাই, টু টেল বলতে, টেল মানে বলতে, you about, tell about মানে কোনো সম্পর্কে কিছু বলা। তাহলে this is what, এই ব্যাপারটাই, I want to tell you about, আমি তোমাদেরকে বলতে চাই। এখানে ইউ মানে তোমাদেরকে, পাঠককে বলছে যে এই ব্যাপারটাই আজকে আমি তোমাদেরকে বলতে চাই যে কি করে আমরা একটা রানওয়ে কাইটের মাধ্যমে, একটা লস্ট কাইটের মাধ্যমে কি করে পুরনো সম্পর্ককে খুঁজে পেলাম একটা দ্বীপে। এটাই হচ্ছে এই গল্পের মূল বিষয়। এবার দেখো আমরা চলে আসবো পরের প্যারাগ্রাফে। কি আছে দেখো, ফাদার মানে বাবা, is the keeper. Keeper মানে কি বল? কিপার মানে, কিপার মানে রক্ষক। উইকেট কিপার দেখেছো, উইকেট রক্ষক বলে। তাহলে কোনো একটা ধরো কোম্পানিতে তুমি যদি কিপার হও, গেট কিপার হলে কি হয়? গেট রক্ষক, দ্বার রক্ষক। অনেক সময় তুমি ব্যবসায়িক কাজে বিভিন্ন কিপার রাখতে হয়, গেট কিপার, ডোর কিপার, এরকম অনেক থাকে। তো এরকম কিপার ছিল আমার বাবা, এমন কিছু বড় চাকরি করতো তা কিন্তু নয়। তাহলে father is the keeper of the big half moon light house. দেখো লাইট হাউস বলতে a tower containing a strong beam of light, প্রচুর লাইট থাকে, to guide and warm ship, মানে জাহাজকে গরম করার এবং গাইড করার, নেয়ার the coast, coast মানে হচ্ছে বন্দর, ঠিক আছে? তাহলে ওই যে সমুদ্রের কাছে থাকে ওরা, দ্বীপে থাকে কেন? এই যে দ্বীপ, সমুদ্রের কাছে দ্বীপ, এই দ্বীপে থাকে এই কারণে। এই যে লাইট হাউস, এই জায়গাটায় কি কাজের? এর কাজ হলো এখানে যে এই যন্ত্রটার সাহায্যে বিভিন্ন দিক ভ্রষ্ট হতে পারে জাহাজ, তার জন্য তাদেরকে দিক নির্দেশ করা এবং জাহাজের বিভিন্ন দেখাশোনা করার জন্য এই লাইট লাইট হাউসে কাজ হয়। তার জন্য তো লোক লাগবে, তো তার জন্য সেই লাইট হাউসে কিন্তু আমার বাবা কাজ করতো। এই কথাটা কিন্তু বলছে আমাদের লেখিকা। দেখো, ফাদার is the keeper, বাবা হচ্ছেন কিপার, রক্ষক, of the Big Half Moon Lighthouse, অর্থাৎ বিগ হাফ মুন লাইট হাউসে তিনি হচ্ছেন একজন কিপার বা রক্ষক। এবার বলছে দেখো, I am, বর্তমানে I am eleven years old, আমার বয়স কত? এগারো বছর। আমার এখন বয়স হলো এগারো বছর। ক্লড, ক্লড বলতে তার ভাই, ক্লড is twelve মানে বারো বছর। তাহলে ক্লড তার ভাই না দাদা? তার দাদা, এক বছরের বড়। তাহলে ক্লড is twelve, ক্লডের বয়স বারো বছর। ইন উইন্টার, শীতকালে, শীতকালে কি হতো? হোয়েন, যখন, the harbour, harbour মানে বন্দর, হারবার মানে বন্দর, যেখানে জাহাজ থামে, বিভিন্ন বাস স্টপে যেমন বাস থামে, রেলওয়ে স্টেশনে তোমার রেল তোমার রেলগাড়ি থামে, মানে ট্রেন থামে, বিমানবন্দরে কি থামে? বিমান থামে, হ্যাঁ, এয়ারপোর্টে। তুমি হারবার মানে বন্দর, পোর্ট মানে যেখানে জাহাজগুলো, জলজাহাজগুলো এসে থামে। তাহলে when the harbour মানে সেই বন্দর বা সেই এলাকাটা is frozen over মানে পুরোটাই জমে যেত, এক এতটাই ঠান্ডা বা এতটাই শীত ওই আইল্যান্ডে যে শীতকালে কি হতো, ওই এলাকাটা জমে যেত। ফলে কি হতো, we all, আমরা সবাই, আমরা সবাই মুভ ওভার, আমরা তখন চলে আসতাম কোথায়? টু the, আমরা কোথায় চলে আসি? টু the mainland, মানে প্রধান ভূখণ্ডে আমরা চলে আসি। তাহলে যখন শীতকালে কি হয়, ওই হারবার বা বন্দরটা জমে যায় শীতের জন্য, মানে ইয়ে বরফের জন্য, তখন আমরা কি করি, আমরা সবাই যে মেনল্যান্ড অর্থাৎ আইল্যান্ড থেকে ফিরে এসে আমরা প্রধান যে ভূখণ্ড, সেই প্রধান ভূখণ্ড যেখানে প্রচুর জনবসতি আছে, যেমন আমাদের গ্রামটা কি প্রধান ভূখণ্ড, কিন্তু যদি আমরা কোনো দ্বীপে যাই, হ্যাঁ দ্বীপ শহর, দ্বীপের তোমার দ্বীপ ইয়েও রয়েছে, দেশও রয়েছে, যেমন ধরো তোমার কি শ্রীলঙ্কা, শ্রীলঙ্কাটা দ্বীপ শহর, দ্বীপ দেশ, দ্বীপের দেশ আর কি। কিন্তু এরকম জায়গাও রয়েছে যেখানে সামান্যতম একটা দ্বীপ রয়েছে এবং সেখানে কাজকর্ম হয় এই এই ধরনের। তো সেই জায়গাটা হচ্ছে আইল্যান্ড। এখানে কি বলছে, when the harbour is frozen over, তা যখন শীতকালে ওই হারবারটা জমে যেত তখন আমরা কি করতাম, we all move over to the mainland, তখন আমরা সবাই মেন যে প্রধান ভূখণ্ড সেই প্রধান ভূখণ্ডে চলে আসতাম। অ্যাজ সুন অ্যাজ, যেই মাত্র স্প্রিং কাম, স্প্রিং মানে কি বসন্তকাল, তো শীতের পরে বসন্ত আসে, তা যখন শীত ফুরিয়ে যায় বসন্ত আসে, যখন আসে তখন আমরা কি করতাম, we sell back, এভাবে পড়বা, we sell back, আমরা পাড়ি দিয়ে, সেল করা মানে ওই দ্বীপে যেতে গেলে তো জল দিয়ে যেতে হবে, সমুদ্র দিয়ে, তা সেল ব্যাক করতাম মানে ফিরে আসতাম আবার টু our own, আমাদের নিজেদের ডিয়ার প্রিয় আইল্যান্ডে, আমাদের নিজেদের প্রিয় আইল্যান্ডে আমরা ফিরে আসতাম। বলো এটুকু বুঝতে পারলাম? পেরেছো কি পারোনি বলো? কে শোনো বলো। তারপরে দেখো, The funny part, funny part মানে হলো মজার বিষয়, ইউজ টু বি যেটা হতো, একটা মজার বিষয় ঘটতো। সেই মজার বিষয়টা কি দেখো, দ্যাট যে পিপল লোকজন, অলওয়েজ সর্বদা, পিটিড, পিটি মানে করুণা করা, তাহলে পিটিড আস আমাদেরকে করুণা করতো। তাহলে কি বলছে দেখো, the funny part সবচেয়ে মজার বিষয় হলো যেটা ইউজ টু বি যেটা হতো, দ্যাট যে people always pitied us, people মানে মানুষজন সবসময় আমাদেরকে করুণা করতো। হুম হোয়েন যখন, the time কেম যখন সময় আসতো, ফর আস আমাদের জন্য, টু রিটার্ন ফিরে যাওয়ার, মানে ওই যে মেনল্যান্ড রয়েছে সেই মেনল্যান্ড থেকে যখন ফিরে যাওয়ার সময় হতো বসন্তকালে, তখন ওখানকার লোকজন আমাদেরকে করুণা করতো। কেন কেন করুণা করতো দেখো, they said তারা বলতো, we must be so lonesome, আমরা অবশ্যই হয়ে যাব সো লোনজাম, লোনজাম মানে হচ্ছে একা, আমরা একেবারে একা হয়ে যাব ওভার দেয়ার, ওই যে আইল্যান্ড রয়েছে সেখানে, সেই আইল্যান্ডে আমরা যে একা হয়ে যাব, তার জন্য মেনল্যান্ডের যারা মানুষজন তারা করুণা করতো, আহারে বেচারিরা যে এবার চলে যাচ্ছে আবার একা একা থাকবে, এরকম একটা ব্যাপার বলতো। কিন্তু অ্যাকচুয়ালি দেখো কি হয়, যখন একা একা থাকবে না তখন দেখবে লোকজনের সঙ্গে থাকতে ভালোই লাগবে না, এটা হয়। আবার যখন লোকজনের সঙ্গে থাকবে না তখন একা একা থাকতে ভালো লাগবে না। তো এবার দেখো কি বলছে, উইথ নো আদার চিলড্রেন, অন্য কোনো বাচ্চা তোমাদের সঙ্গে থাকবে না, তোমরা একা একা কাটাবে, নিয়ার আস মানে আমাদের কাছে, বলছে আমাদের কাছে যে কোনো অন্য কোনো আরো ছেলে মেয়ে থাকতে থাকবে না, তার জন্য মেনল্যান্ডের যারা বাচ্চা বা ছেলে বা যারা লোক মানুষজন তারা সবাই আমাদেরকে কি করতো, করুণা করতো যে বেচারিদেরকে আবার সেই পুরো একটা বছর একা কাটাতে হবে। এবার কি বলছে দেখো আমাদের স্পিকার বা বক্তা, অফকোর্স যদিও, ক্লড অ্যান্ড I, Claude এবং আমি, ক্লড এবং আমি উড have liked পছন্দ করতাম, পছন্দ করে থাকতাম, টু have পেতে, হ্যাভ মানে পাওয়া এখানে, পেতে সামওয়ান কাউকে, তাহলে আমরা চাইতাম যে কেউ থাকুক, কিসের জন্য, টু প্লে উইথ আস আমাদের সঙ্গে খেলার জন্য। কিন্তু কিসের জন্য এটা পরের লাইনে বুঝতে পারবো যে অফকোর্স অবশ্যই, ক্লড অ্যান্ড I, Claude এবং আমি, উড have liked পছন্দ করতাম, টু have পেতে, সামওয়ান কাউকে, টু প্লে উইথ আস যে আমাদের সঙ্গে খেলবে। কারণটা কি, কারণ it is hard, এটা খুব শক্ত, it is hard মানে এটা খুব শক্ত, টু রান মানে চালানো, কি চালানো, পাইরেট কেভস, পাইরেট কেভস এক ধরনের খেলা, যে খেলাটা দুজনের পক্ষে চালা মানে খেলা সম্ভব নয় বা অসম্ভব হয়, চার পাঁচজন থাকলে ভালো হয়, এরকম একটা খেলা যেখানে ধরো দুজনের বেশি লাগে এরকম খেলা, তাহলে ওই পাইরেটস কেভ চালাতে অসুবিধা হতো। অ্যান্ড থিংস লাইক that মানে এবং এই ধরনের কিছু খেলা রয়েছে যেগুলো দুইয়ের বেশি জন ছেলে লাগে, সেখানে তো অসুবিধা হবেই। তো সেই জিনিসটা কিন্তু হতো। উইথ অনলি টু, তাহলে আমরা দুজন মাত্র আছি, ফলে দুজন মাত্র এই ছেলের দ্বারা কখনোই এই পাইরেট গেম বা এই ধরনের খেলা কিন্তু খেলা সম্ভব নয়। তাই আমাদের দেখো স্পিকার কিন্তু সবসময় খেলা নিয়ে বলছে, কারণটা কি, স্পিকার একজন ছেলে, ছোট ছেলে, মানে সরি ছেলে নয়, এখানে স্পিকার হচ্ছে এখানে মেয়ে। তো যাই হোক, বাচ্চা মেয়েরা ছেলেরা কি করে, খেলার দিকে বেশি মনোযোগ থাকে। তা সেটাই বলছে যে হ্যাঁ, আমাদের দুঃখ তো হতো এই যে যদি কাউকে পাওয়া যেত তাহলে আমরা হয়তো যেখানে তিনজন চারজন পাঁচজন লাগে এরকম গেম খেলতে আমরা পারতাম না, এটা ঠিক। বাট কিন্তু we use to, আমরা কি করতাম অতীতে, we use to quarrel, আমরা ঝগড়া করতাম, আমরা ঝগড়া করতাম এ গুড ডিল, এটার মানে হলো প্রচুর পরিমাণে, এ গুড ডিল মানে প্রচুর পরিমাণে, তাহলে আমরা প্রচুর পরিমাণে ঝগড়া করতাম, ঠিক আছে। তার সঙ্গে উইথ the mainland children, মানে প্রধান ভূখণ্ডের যারা শিশুরা ছিল তাদের সঙ্গে আমরা ঝগড়া করতাম ইন উইন্টার, শীতকালে। কারণ শীতকালে ওরা কোথায় যেত, মেনল্যান্ডে যেত, তাহলে মেনল্যান্ডে গিয়ে ওদের সঙ্গে ঝগড়া করতো। কেন এটা হতো? ওই যে একা একা থাকা অভ্যাস হয়েছিল সেই জন্য। তো মেনল্যান্ডের যারা বাচ্চা তাদের সঙ্গে ঝগড়াই হতো ওদের, হুম, তো সেই জন্য বলছে সো, সে সুতরাং it was perhaps just as well, মানে এটার মানে কি হলো, সো সুতরাং ইট ওয়াজ, এটা ছিল সম্ভবত পারহ্যাপস আর কি জাস্ট অ্যাজ ওয়েল, এটা ভালোই হয়েছিল দ্যাট যে there were none of them, যে তাদের কেউ ওখানে ছিল না, ওই মেনল্যান্ডের ছেলে পেলেগুলো ওখানে ছিল না, এতে আমাদের ভালোই হয়েছিল, কারণ ঝগড়া করতে হতো কোথায়, on the big Half Moon, big half মুনে। তাহলে আমাদের স্পিকার কি বলছে যে আমরা তো খেলাধুলো করতাম আর মেনল্যান্ডের বাচ্চাদের সঙ্গে ঝগড়া করতাম, তো আমরা যখন চলে আসলাম আমাদের আইল্যান্ডে, তাহলে ওখানকার যখন ছেলে মেয়ে ছিল, ওখানকার যারা লোকজন ছিল তারা বলতো এরা আবার সে একা হয়ে যাবে, ফলে এদেরকে করুণা করতো। কিন্তু ক্লড এবং ওই যে আমাদের স্পিকার, তার কিন্তু ভালো মানে কোনো অসুবিধা হতো না আইল্যান্ডে ফিরে আসতে। তার কারণটা কি? তার কারণটা বলছে যে মেনল্যান্ডে গিয়ে ঝগড়াই হতো শুধু বাচ্চাদের সঙ্গে, ওই উইন্টার সিজনে গিয়ে বাচ্চাদের সঙ্গে ঝগড়াই বেশি হতো, তার চাইতে বাবা আমরা দুজনে আছি এখানে খেলছি এটাই ভালো, এরকম একটা ব্যাপার কিন্তু স্পিকার, কারণ আমাদের যে গল্প কথক সে মনে করছে। ফলে এই জন্য সে বলছে প্রথমেই যে ফানি পার্ট, এটা একটা মজার ব্যাপার, মানে ওরা করুণা করছে আর আমাদের ভালোই লাগছে যে না মেনল্যান্ডে ফিরে, মানে আমরা আইল্যান্ডে ফিরে যাব, ঠিক আছে। তারপরে দেখো ক্লড অ্যান্ড I, clod এবং আমি নেভার কোয়ারেল, কোয়ারেল মানে ঝগড়া করা আর নেভার মানে কখনো না, তাহলে ক্লড এবং আমি কখনো ঝগড়া করিনি, বোঝা গেল? আর একটু আছে, তাহলে আমাদের ইউনিট ওয়ানটা আজকে কমপ্লিট হয়ে যাবে। তোমরা শিওর টু বি শিওর নিশ্চিত রূপে, টু বি শিওর মানে নিশ্চিত রূপে একেবারে। ফাদার did not সিম, বাবাকে দেখে মনে হচ্ছিল না, সিম মানে কাউকে দেখে মনে হওয়া, তাহলে বাবাকে দেখে মনে হচ্ছিল না, টু have যে তার আছে, এনি রিলেশন কোনো সম্পর্ক, আত্মীয় স্বজন, এক্সেপ্ট মানে ছাড়া, আস মানে আমাদের, তাহলে আমাদের ছাড়া বাবার যে অন্য কোনো সম্পর্ক আছে এই ব্যাপারটা আমাদের মোটেও মনে হতো না। তাহলে কি বলছে? টু বি শিওর, আমরা নিশ্চিত ছিলাম এটা, যে কারণ তারা কাউকে দেখেনি তো, তাহলে টু বি শিওর নিশ্চিত ছিলাম, ফাদার did not সিম, বাবাকে দেখে মনে হচ্ছিল না, টু have any relations কোনো সম্পর্ক আছে বাবার, এক্সেপ্ট আস আমাদের ছাড়া। This used to be puzzle, puzzle করা মানে হতভম্ব করা, পাজল গেম মানে কি হতভম্ব করে দেয় তোমাকে, কনফিউজ করে দেয়। তাই this used to be puzzle Claude and me, এই ব্যাপারটাই কিন্তু ক্লড এবং আমাকে খুব আশ্চর্য করতো। এ কি ব্যাপার, সবারই আত্মীয় স্বজন আছে, আমার বাবার কেন নেই? এটা কি মনে হবে না? মনে হওয়াটাই স্বাভাবিক। দেখো এভরিবডি প্রত্যেকে, অন the mainland ওই যে প্রধান ভূখণ্ড, সেই প্রধান ভূখণ্ডে প্রত্যেকেরই হ্যাড রিলেশনস, তাদের কোনো না কোনো আত্মীয় স্বজন আছে, আমাদের প্রত্যেকেরই আছে, কাকা জ্যাঠা পিসি, হ্যাঁ সবারই কম না কিছু না কিছু আত্মীয় আছে, কিছু না থাকলে শ্বশুর বাড়ি আছে। তারপরে দেখো, তাই তো, তারপরে why had not we, তাহলে আমাদের কেন নেই? Why had not we, প্রত্যেকেরই আত্মীয় স্বজন আছে, তাহলে আমাদের কেন নেই? ঠিক আছে। Was it was it because, এটা কি এই কারণে, ওয়াজ আগে এসছে দেখো yes no question, was it because, এটা কি এই কারণে যে we lived, আমরা বাস করি, অন অ্যান আইল্যান্ড, মানে আমরা যে এই আইল্যান্ডে বাস করি সেই জন্যই কি এই ব্যাপারটা ঘটেছে যে আমাদের কোনো আত্মীয় স্বজন নেই? We thought it, আমরা এটা ভাবতাম যে it would be so jolly, এটা খুব আনন্দদায়ক হবে, টু have an uncle, কোনো কাকাকে যদি সঙ্গে আমরা পাই, অ্যান্ড আন্ট, একটা কাকিমাকে পাই, অ্যান্ড সাম কাজিন, কাজিন মানে কি খুড়তুতো জেঠতুতো ভাই বোন, পিসতুতো মামাতো, নিজের মায়ের পেটে নয় কিন্তু আত্মীয় সম্পর্কে ভাই বোন হলে তাকে আমরা বলি কাজিন। তাহলে এরকম যদি কাজিন থাকতো আমাদের, যে আমাদের অন্য কোনো কাকার ছেলে বা পিসির ছেলে বা মেয়ে এরকম থাকতো, তাহলে কতই না ভালো হতো, আনন্দের হতো। তাহলে we thought, আমরা এটা ভাবতাম, চিন্তা করতাম যে it would be so jolly, jolly মানে আনন্দের, তাহলে এটা আনন্দের হতো টু have an uncle, কোনো কাকাকে সঙ্গে পেলে, অ্যান্ড আন্ট, কোনো কাকিমাকে পেলে, অ্যান্ড সাম কাজিন, এবং কিছু কাজিন বা ভাই বোনকে সঙ্গে পেলে। ওয়ান্স, একবার, we asked, আমরা জিজ্ঞেস করেছিলাম ফাদার, বাবাকে, অ্যাবাউট it, এটা সম্পর্কে, কোনটা সম্পর্কে, যে বাবা তোমার মানে বাবাকে জিজ্ঞেস করেছিল যে কেন আমাদের কোনো আত্মীয় নেই, তাহলে এটা সম্পর্কে জিজ্ঞেস করেছিলাম।
বাট কিন্তু he looked, তাকে দেখে মনে হচ্ছিল সো সরোফুল, খুব দুঃখিত হয়ে গেছিল। অর্থাৎ এই কথা জিজ্ঞেস করতে বাবা দুঃখিত হয়ে গেছিল, সরোফুল হয়ে গেছিল। দ্যাট যে we wished, আমরা এটা ইচ্ছা করলাম যে we had not, মানে আমাদের মনে হলো তখন যে আমরা এটা না করলেই আমাদের ভালো হতো, অর্থাৎ বাবাকে এই কথা জিজ্ঞেস না করলেই ভালো হতো। যখন বাবাকে আমরা জিজ্ঞেস করলাম যে আমাদের কোনো আত্মীয় স্বজন কেন নেই, তখন বাবা যে দুঃখিত হয়ে গেল, এই ব্যাপারটা আমাদের ভালো লাগেনি। সেজন্য তাদের মনে হলো যে আমরা যদি তাকে জিজ্ঞেস নাই করতাম তাহলেই বোধহয় বেশি ভালো হতো। He said, সে বলেছিল, it was all his fault. তাহলে তার বাবা বলেছিল যে সম্পূর্ণরূপে এই যে তাদের আত্মীয় স্বজন নেই, সম্পূর্ণরূপে তার বাবারই দোষ। এবার এই কথাটুকু শুধু বলেছিল। এবার এতে কি হলো? ক্লড অ্যান্ড I, clod এবং আমি, did not understand, understand মানে বুঝতে পারা আর did not মানে না, তাহলে আমরা বুঝতেই পারিনি হোয়াট কি হি মিন, সে বোঝাতে চাইছে, মিন মানে বোঝানো, তিনি কি বোঝাতে চাইছেন বা বাবা আমাদের কি বোঝাতে চাইছেন যে আমার আমারই দোষ ছিল এটা, তো এই ব্যাপারটা কিন্তু তারা বুঝতে পারেনি ক্লড এবং মানে আমাদের যে স্পিকার গল্পের কথক, তারা কিন্তু বুঝতে পারেনি। তাহলে এই হয়ে গেল আমাদের ইউনিট নাম্বার ওয়ান। এইটা ভালো করে বাড়িতে পড়বা এবং ভিডিওটা থাকবে, যদি পারো ভিডিওটা অবশ্যই দেখবে, ঠিক আছে? ওকে।